যে কোনো যুগেই ধর্মের স্থান মানুষের কাছে খুবই গুরুত্বপূর্ণ। ধর্মের আড়ালে যদি কোনো ধর্মগুরু সমাজের নারীদের চরণ সেবার নামে নিগ্রহ করতে থাকে দিনের পর দিন, তাহলে কি হবে? 1862 সালে এই রকমই একটা সত্য ঘটনা অবলম্বনে আজকের কাহিনী, যার নাম মহারাজ। কাহিনীতে যাওয়ার আগে বলে রাখি, আমি তোমাদের সাথে প্রিয়াঙ্কা, আর তোমরা দেখছো অনলি series. যারা চ্যানেল নতুন আছো অবশ্যই করে সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে দাও, আর যারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করে তাদের সাথে শেয়ার করো। মনে রাখবে, তোমাদের একটা লাইক এই ধরনের ভিডিও তৈরি করতে আমাদের অনেক উৎসাহী করে। আজকের কাহিনী শুরু করার আগে ছোট্ট একটা ইনফরমেশন তোমাদের দিয়ে রাখি। আজকের কাহিনীর প্রধান চরিত্র করসন দাস। করসন দাসের চরিত্রে যে অভিনয় করছে তিনি হলেন নবাগত আমির খানের বড় ছেলে জুনেদ খান। এইটি তার প্রথম ছবি। কাহিনীর শুরুতেই আমরা দেখব এক প্রত্যন্ত গ্রামে কর্ষণের জন্ম হয়। ছোট থেকেই কর্ষণ খুবই কৌতূহলী এবং বিভিন্ন বিষয়ে কর্ষণের খুবই জানবার ইচ্ছা এবং আগ্রহ। মাত্র 10 বছর বয়সে কর্ষণ তার মাকে হারায়। তারপর তার বাবা দ্বিতীয় বিবাহ করে এবং তার মামা তাকে বম্বেতে নিয়ে আসে। বম্বে তখন ইস্ট ইন্ডিয়া কোম্পানির আন্ডারে ছিল এবং এখানে বিভিন্ন কার্পাস ব্যবসায়ীদের আধিপত্যই বেশি ছিল। কর্ষণ এখানেই ধীরে ধীরে বেড়ে ওঠে এবং তার নতুন চিন্তাধারা সমাজের বিভিন্ন কুসংস্কার এবং কুপ্রথাদের সবার সামনে তার লেখনের মাধ্যমে নিয়ে আসতো। দাদাভাই নৌরোজির সাথে ছিল তার বিশেষ আত্মীয়তা। কর্ষণ তার জীবন দর্শন দিয়ে সাধারণ মানুষকে তার লেখনির মাধ্যমেই উদ্বুদ্ধ করত।
এই হলো ভাবো, কর্ষণের বৌদি, যে খুব অল্প বয়সে বিধবা হয়েছে। কর্ষণ প্রতি মুহূর্তে ভাবর কষ্টগুলো খুবই অনুভব করত এবং স্ত্রী জাতির উদ্দেশ্যে বিধবা বিবাহের পক্ষে সে লিখত। সেদিন ছিল হোলি, তাই কর্ষণ যায় নিজের বাগদত্তা কিশোরীকে রং মাখাতে। তবে কিশোরী তাকে সাফ মানা করে দেয়, আগে যে যে রং খেলা শুরু করবে তারপরেই সে তাকে রং মাখাতে পারে। কিশোরী ছিল জেজের অন্ধভক্ত, তবে কর্ষণ কিশোরীর কথায় খুব একটা বিশ্বাস করতো না। তাই দুজনের মধ্যে কথা হয়, কিশোরীর ভক্তির প্রতি কর্ষণ যেন কোনোদিন কোনো প্রশ্ন না তোলে। হাভেলিতে ঈশ্বর আরাধনা শুরু হয় এবং তার সাথে সাথেই আমরা জেজেকে দেখতে পাই, যাকে ভক্তেরা ঈশ্বরের প্রতিমূর্তি হিসাবে পুজো করত এবং ভক্তের মাঝখানে আসলেই সবাই নিজের হাত বাড়িয়ে দিত যাতে জেজের পা ভূমিতে না পড়ে। এদিকে ইচ্ছে না থাকলেও কিশোরীর মন রক্ষা করার জন্য কর্ষণ চলে আসে হাভেলিতে এবং মহাসানন্দে দোল উৎসব শুরু হয়ে যায়। এখানেই জেজের নজর পড়ে কিশোরীর দিকে এবং কিশোরীকে সে নিজের চরণ সেবার জন্য প্রস্তুত হতে বলে। কিছুক্ষণের মধ্যে আমরা দেখি অন্ধভক্ত কিশোরী এবং কিশোরীর পরিবার। তার মা নিজে কিশোরীকে ছেড়ে আসে হাভেলিতে। এত হট্টগোলের মধ্যে কর্ষণ কিশোরীকে খুঁজছিল, কিন্তু কোথাও খুঁজে পাচ্ছিল না। কিশোরী যে যে শয়নকক্ষে প্রবেশ করে এবং ভিতরের কারুকার্য দেখে চোখ ধাঁধিয়ে যায় কিশোরীর। কিশোরী ছিল অন্ধভক্ত, তাই জেজের কথায় কাঠপুতুলের মতো কাজ করতে শুরু করে দেয়। কর্ষণ কিশোরীর বোন লক্ষ্মীর কাছে জানতে পারে জগুনাথ মহারাজ কিশোরীকে আজ চরণ সেবার জন্য ডেকেছে। এই কারণে তাদের ঘরে আজ লাপসি অর্থাৎ এক ধরনের মিষ্টি তৈরি করা হবে। এই হাভেলিতে চরণ সেবা দর্শনের জন্য অনেক ব্যবসায়ীরা আসে। তখন গোবর্ধন তাদের কাছ থেকে সোনার চেন, আংটি যা পারে হাতিয়ে নেয়। চরণ সেবার নামে কিশোরীকে ঠকাতে শুরু করে জগুনাথ মহারাজ, কিন্তু অন্ধভক্ত কিশোরী যেন কিছুই বুঝে উঠতে পারে না। তখনই কর্ষণ কিশোরীকে খুঁজতে খুঁজতে হাভেলিতে আসলে গোবর্ধন তাকে প্রথমে আটকায়, কিন্তু কর্ষণ জানায় যে কিশোরী তার বাগদত্তা। তখন গোবর্ধন তার কাছে ক্ষমা চেয়ে তাকে ওপরে পাঠিয়ে দেয় চরণ সেবা দর্শনের জন্য। কর্ষণ ওপরে গিয়ে দেখতে পায় অনেক ব্যবসায়ীরা ওপর থেকে চরণ সেবা দর্শন করছে। কর্ষণ খুবই অবাক হয় এবং নিজেও গিয়ে চরণ সেবা দেখতে যায়। তখন সে যা দৃশ্য দেখে ভয়ঙ্কর এবং সাথে সাথেই চিৎকার করে ওঠে এবং দৌড়ে নিচে চলে যায় কিশোরীকে ওখান থেকে বের করার জন্য। চরণ সেবায় বাধা দেওয়ার জন্য ওপরের ব্যবসায়ীরা তাকে ধমকাতে থাকে।
কর্ষণ তাদের কথা উপেক্ষা করে কিশোরীকে সাথে সাথে ওখান থেকে বেরিয়ে আসতে বলে। তবে কিশোরী তার মুখের ওপর সাফ মানা করে দেয় যে সে এখান থেকে যেতে পারবে না। তখন জগুনাথ মহারাজ আবারও কিশোরীকে বলে সে যদি চায় সে চলে যেতে পারে, কিন্তু কিশোরী তখনও মানা করে দেয়। তখন জগুনাথ মহারাজ একটা পান খেতে খেতে নিজের উচ্ছিষ্টটা নিয়ে যেতে বলে কর্ষণকে প্রসাদ স্বরূপ, কিন্তু কর্ষণ বলে সে কোনো উচ্ছিষ্ট গ্রহণ করে না। এই বলে খুবই কষ্ট পেয়ে ওখান থেকে বেরিয়ে যায় কর্ষণ। এবং বাড়ি পৌঁছেও কারোর সাথে কথা না বলে সোজা নিজের ঘরে চলে যায় এবং দরজা আটকে দেয়। ভাবো খুবই অবাক হয় কর্ষণের আচরণ দেখে। তবে কর্ষণ খুবই ভেঙে পড়েছে, কারোর সাথে কোনো কথা বলার মতো অবস্থায় সে আর নেই। পরের দিন সকাল হলে কিশোরী কর্ষণের সাথে দেখা করতে যায়। তবে কর্ষণ খুবই রেগে থাকে কিশোরীর ওপর এবং তাকে বলে তার সাথে বিয়ে করা তার আর হবে না, তার সাথে সাগাই করাটা তার ভুল হয়েছিল, সেটা সে ভেঙে দেবে এবং সে তার বাবা মাকেও সেটা জানিয়ে দেবে। কিশোরী খুব অবাক হয় এবং কর্ষণকে বোঝানোর চেষ্টা করে যে চরণ সেবা এখানকার সব মহিলারাই দেয়, এটা কোনো নতুন কথা নয় এবং সে প্রথম দিচ্ছে এমনটাও নয়, তার মা বেঁচে থাকলে সেও হয়তো দিত। যেটা শুনে কর্ষণ খুবই রেগে যায় এবং বলে, আমি চেয়েছিলাম তুমি লেখাপড়া শেখো, কিন্তু এতদিন তুমি যে লেখাপড়া শিখেছো তার কোনো প্রভাব তোমার মধ্যে পড়েনি, কারণ কোনোটা ভালো কোনোটা মন্দ সেটা তুমি এখনও বুঝে উঠতে পারোনি। ধর্মের নামে কোনো মানুষ তার লালসা চরিতার্থ করছে সেটা বোঝার মতো ক্ষমতাও তোমার নেই।
এই বলে কর্ষণ কিশোরীকে পরিষ্কার জানিয়ে দেয় তার সাথে তার আর বিয়ে করা সম্ভব নয়।
একথা শুনে কিশোরী কি করবে কিছুই বুঝে উঠতে না পেরে সোজা যায় জগন্নাথ মহারাজের কাছে এবং জগন্নাথ মহারাজ তাকে বলেন, তুমি কি আমার লাডলি হবে? একথা শুনে কিশোরী একটু ভরসা পায় এবং নিজেকে আবার সঁপে দেয় জেজের কাছে। ঘুম ভাঙলে এক সেবাদাসীর কাছে কিশোরী জানতে পারে যে জেজে এখন পূজা অর্চনা নিয়ে ব্যস্ত রয়েছে। তাই কিশোরী নিজের বাড়ি ফিরে যাচ্ছিল এবং তখনই সে দেখে একটা ঘরের বাইরে জেজের পাদুকা রয়েছে। কিশোরী সেটা প্রণাম করতে গেলে সে শুনতে পায় জেজে অন্য কাউকে বলছে যে জেজের লাডলি হবে। তখনই কিশোরী ঘরের মধ্যে দৌড়ে ঢুকে পড়ে এবং দেখে তার বোন ওখানে বসেছে। কিশোরী খুবই রেগে যায় এবং বোনকে টানতে টানতে সেখান থেকে বের করে দেয় এবং জগন্নাথ মহারাজকে বলে, আপনি আমার সুযোগ নিয়েছেন এবং ধর্মের নামে এটা আপনার করার মোটেও ঠিক হয়নি। আপনি এক মুহূর্তে আমার বিশ্বাস পুরোটাই ভেঙে দিলেন। এই কথা বলে নিজের বোনকে টানতে টানতে নিজের বাড়িতে নিয়ে চলে আসে কিশোরী। তবে কিশোরীর বোন তার উপরে একটু রেগে গেছে, বলে আগের দিন তুই যখন চরণ সেবা দিয়েছিস তখন ঘরে খুব ভালো ভালো মিষ্টান্ন তৈরি হয়েছে, কিন্তু আমার বেলাতে সেটা হবে না কেন? তখন কিশোরী নিজের ভুল বুঝতে পেরেছিল এবং সে তার বোনকে বোঝায় যে আমি খুব বড় ভুল করে ফেলেছি, তুইও যাতে একই ভুল না করিস তাই তোকে ওখান থেকে নিয়ে এসেছি। আমার ওপর শুধুমাত্র কর্ষণের অধিকার ছিল, কিন্তু আমি কিছু না বুঝতে পেরে সব কিছু জেজেকে দিয়ে চলে আসলাম। আমি কি বোকা! কর্ষণ আমার সাথে সম্পর্ক ভেঙে দিয়েছে। যেই চোখে আমি সবসময় ভালোবাসা দেখতাম সেই চোখে এখন ঘৃণা দেখতে পাচ্ছি। কথা শুনে কিশোরীর বোন খুবই ভয় পেয়ে যায় এবং নিজের আঁচলে একটা গিঁট বেঁধে দেয়, বলে আমি জানি যে কর্ষণ একদিন তোমাকে ঠিক ক্ষমা করে দেবে এবং তখনই আমি এই গিঁটটা খুলে ফেলবো। এদিকে কর্ষণ বাড়ি ফিরলে কর্ষণের মামা তাকে বকাঝকা শুরু করে, কারণ সে কিশোরীকে ছেড়ে দেবে বলেছে, কিন্তু কর্ষণ কোনোভাবেই রাজি হয় না কিশোরীকে বিয়ে করার জন্য। তখন তার মামা তাকে বলে, এটা কোনো নতুন ব্যাপার নয়, হাভেলিতে সবাই চরণ সেবা দেয়, তোমার মামিও সেটা করেছে। এ কথা শুনে কর্ষণ খুবই অবাক হয় এবং নিজের মামাকে বলে, এ কথা বলার সময় তোমার লজ্জা পাওয়ার কথা, কিন্তু তুমি একটা গর্বের সঙ্গে এই কথাটা বলছো। তখন কর্ষণের মামা তাকে এক চড় কষিয়ে দেয় এবং নিজের বাড়ি থেকে বেরিয়ে যেতে বলে। কর্ষণ আর কোনো কথা না বলে বাড়ি থেকে বেরিয়ে যায়। এদিকে যে যে স্ত্রী তাকে জানায় যে ডাক্তার এসেছিল এবং কিছু ওষুধ তাকে দিয়ে গেছে যেটা তাকে রোজ লাগাতে হবে। তখনই গোবর্ধন এসে জানায় যে শ্যামসুন্দর এসেছে। একথা শুনে যে যে সাথে সাথে সেখানে গেলে শ্যামসুন্দর তার পায়ে পড়ে বলে যে তার বোন লীলাবতী চরণ সেবা দিতে এসেছিল এবং সে গর্ভবতী হয়ে পড়েছে।
তার সন্তানকে জেজে যেন নিজের করে নেয়। তবে জেজে লীলাবতীকে আদর করে প্রসাদ স্বরূপ একটা লাড্ডু খাইয়ে দেয়, যেটা খেয়ে লীলাবতীর খুবই শরীর খারাপ করছিল। কিন্তু শ্যামসুন্দর লীলাবতীকে বারংবার বারণ করলেও লীলাবতী সে কথা শোনেনি। কিছুক্ষণ পর তাদের বাড়ি থেকে বের করে দেয় জেজে। তখনই কর্ষণ সেখান থেকে যাচ্ছিল এবং কর্ষণের কাছে সাহায্য চাওয়াতে সাথে সাথেই কর্ষণ ওখানে পড়ে থাকা একটা ভ্যান নিয়ে চলে আসে। কিন্তু এসে দেখে তারা দুজন সেখানে নেই এবং হাভেলির দরজাটা দুম করে বন্ধ হয়ে যায়। কর্ষণ অনেকবার চেষ্টা করে হাভেলির দরজা খুলতে, কিন্তু কেউ দরজা খোলে না। কর্ষণ তখন দৌড়ে যায় বড় মহারাজের কাছে। কর্ষণ বড় মহারাজের কাছে এর বিচার চায়, কিন্তু সে জানায় যে হাভেলিতে ধন সম্পত্তি যতটা বৃদ্ধি পেয়েছে সেটা জেজের জন্য এবং এখানে জেজের কথাই তার থেকে বেশি সবাই দাম দেয়, তাই সে কিছুই করে উঠতে পারছে না। মহারাজ কর্ষণকে জানায় যে তিনি কর্ষণের লেখা পড়েছেন এবং কর্ষণই একমাত্র ব্যক্তি যে পারবে এই কুপ্রথাগুলোকে নাশ করতে, নিজের লেখনির মাধ্যমে মানুষের বুদ্ধিকে উদ্বুদ্ধ করতে। তাই কর্ষণকে এটা করতেই হবে। কর্ষণ নিজে খুবই ঘাবড়ে যায়, কারণ সে কিভাবে এই কাজটা করবে যেখানে সমাজের প্রত্যেকটা মানুষ জেজের কথায় ওঠে বসে। তখন তিনি বলেন যে লেখনই হচ্ছে একমাত্র হতিয়ার যার দ্বারা সমাজের মানুষের চোখ খুলে দিতে পারে কর্ষণ। কর্ষণ দাদাভাই নৌরোজির কাছে গিয়ে জানায় সে জেজের বিরুদ্ধে লেখনী ধরতে চায়। তখন নৌরোজি বলে যে এখানে কিশোরী এসেছিল এবং সে জানিয়েছে যে কর্ষণ নাকি তাদের সাগাই ভেঙে দিয়েছে। তখন দাদাভাই নৌরোজি তাকে বোঝায় যে তুমি যদি সমাজ সুধারক হয়ে থাকো তাহলে এখন কিশোরী তোমার কাছে ক্ষমা চেয়েছে, তুমি তাকে ক্ষমা করে দাও। একথা শুনে কর্ষণ ঠিক করে যে সে কিশোরীকে আবার গ্রহণ করবে। ঠিক তখনই এক ব্যক্তি এসে ডেকে নিয়ে যায় কর্ষণকে এবং সে গিয়ে দেখতে পায় যে কিশোরী নিজেকে শেষ করে দিয়েছে। এটা দেখে কর্ষণ খুবই কষ্ট পাচ্ছিল। তখনই তার বাবা সেখানে আসে এবং কিশোরীর বাবার কাছে ক্ষমা চায় তার ছেলের নির্বুদ্ধিতার জন্য। সবাই মনে করছিল যে কর্ষণ কিশোরীর সাথে সাগাই ভেঙে দিয়েছে বলে কিশোরী এ কাজ করেছে, কিন্তু তারপরেই কিশোরীর বোন কর্ষণকে একটা চিঠি দেয়, যে চিঠিতে কিশোরী লিখেছিল যে তার সাথে যে অন্যায়টা হয়েছে এরকম সমাজে অনেক মেয়ের সাথেই হচ্ছে, তাই কর্ষণ যেন জেজের মুখোশটা সমাজের সকলের সামনে খুলে দেয়। কিশোরী কর্ষণের কাছে ক্ষমা চেয়ে বলে, আমি তোমার সাথে অনেক ভুল করেছি এবং নিজেকে আর তোমার সামনে নিয়ে গিয়ে দাঁড় করাতে পারলাম না, তাই আমি এটা করলাম। খুবই রেগে যায় এবং সাথে সাথে জেজের সামনে গিয়ে দাঁড়িয়ে চিৎকার করে বলে, তোমার মুখোশটা আমি সমাজের কাছে টেনে খুলে দেব। তখন জেজে তাকে বলে যে তুমি কিছুই করতে পারবে না, আজ তুমি কোথায় আর আমি কোথায় সেটা দেখো। পরের দিনই কর্ষণ নিজের সত্যপ্রকাশ প্রকাশনী খোলে, যেখান থেকে সে লিখতে চায় জেজের বিরুদ্ধে, এবং নিজের প্রথম লেখাটাই সে কিশোরীর বোনের কাছে দেখালে সে কাঁদতে থাকে এবং নিজের আঁচলের গিঁটটা খুলতে যায়, কিন্তু কর্ষণ তাকে আটকায়, বলে এখন এটার সঠিক সময় নয়। পরের দিন কর্ষণ সেই প্রকাশিত কাগজগুলো সবার মধ্যে বিলিয়ে দেওয়ার জন্য বের করে, কিন্তু পথে কিছু মানুষ এসে আটকে দেয় এবং সেই কাগজগুলো নিয়ে চলে যায় জেজের কাছে এবং সেগুলো পোড়াতে থাকে। ঠিক তখনই বড় মহারাজ সেখানে চলে আসে এবং দেখে যে কর্ষণের লেখাগুলো এখানে পোড়ানো হচ্ছে। বড় মহারাজ বারবার জেজেকে বলে নিজের ভুলটা সবার সামনে গ্রহণ করে নাও, নিজের ভুল স্বীকার করো এবং সবার কাছে ক্ষমা চাও। কিন্তু জেজে কোনো মতেই সেটা হতে দেবে না, বরঞ্চ সে উল্টে নিজের সব কটা হাভেলির দরজা বন্ধ করে দেয় এবং বলে কর্ষণ তার মানহানি করেছে, তাই কর্ষণকে তার কাছে ক্ষমা চাইতে হবে, না হলে কেউ ঈশ্বরের মুখদর্শন করতে পারবে না।
এই বার্তা পড়ে সাধারণ মানুষ কর্ষণের ওপর খুবই রেগে যায়, কারণ তারা ঈশ্বরের দর্শন না করে অন্ন গ্রহণ করতো না। তখনই সেখানে কর্ষণ একটা ছবি নিয়ে আসে ভগবানের এবং সবার সামনে বলে যে এখানেও তো ভগবান আছে, তোমরা যদি রাস্তায় কোনো দূরে কোথাও যাও তখন তো তোমরা হাভেলিতে যেতে পারবে না, তখন তোমরা ঈশ্বরের নাম নিয়ে তখন তো খাবারটা খেয়ে নাও, কিন্তু এখন কেন নয়? যে যে যদি আমার ওপর অসন্তুষ্ট হয় তাহলে সে আমার হাভেলিতে প্রবেশ করা নিষিদ্ধ করতে পারে, কিন্তু তোমাদের করেছে কেন? কারণ তোমাদের চাপ দিয়ে সে আমাকে নতি স্বীকার করতে চায়।
তখনই সেখানে বিরাজ আসে এবং হাততালি দেওয়া শুরু করে দেয়, বলে কর্ষণের কথা তোমরা সবাই মেনে নাও। তখনই সেখানে বড় মহারাজ আসে এবং বলে যে পুজো আজ এখানেই হবে এবং সেই পুজো করবে কর্ষণ নিজে। কর্ষণ ঈশ্বরের আরতি শুরু করে দেয়, যেটা ওপর থেকে যে যে দেখছিল কর্ষণও সেটা লক্ষ্য করে। সেদিন বিরাজ কর্ষণের প্রকাশনীতে আসে এবং তার কাছে কাজ চায়। কর্ষণ বলে কাজ পাবে কিন্তু টাকা পাবে না এখনই। তা শুনে বিরাজ রাজি হয়ে যায়, বলে সত্যের পথে থাকতে গেলে এরকম অবস্থা তো হতেই পারে। এদিকে আমরা দেখি কর্ষণের বাবাকে ডেকে যে যে সমাজচ্যুত করার হুমকি দেয়। পরের দিনই কর্ষণের বাবা যায় কর্ষণের কাছে এবং একটা চিঠি লিখে নিয়ে যায়, বলে এটা কাল প্রকাশনীতে ছাপবে, আমি তোমাকে ত্যায্য পুত্র করছি, তুমি যদি নিজের চিন্তাধারা না বদলাও তাহলে কিন্তু এটা আমি করবই। তখন কর্ষণ বলে যে আমি আমার চিন্তাধারা বদলাবো না এবং বিরাজকে বলে এটা যেন কাল পত্রিকায় ছাপানো হয়। বাবা চলে গেলে কর্ষণ একটু ভেঙে পড়ে এবং বিরাজকে বলে আমি কোনো সম্পর্কই সামলে রাখতে পারি না। বিরাজ বলে যেদিন আমি প্রথম তোমাকে দেখেছিলাম বক্তৃতা দিতে সেদিনই আমি ঠিক করে নিয়েছিলাম বিয়ে করব তাহলে তোমাকেই করব। একথা শুনে কর্ষণ বলে যে সেটা সম্ভব না, আমি কোনো লক্ষ্যভ্রষ্ট হতে চাই না, আর তোমার কাছে সেই সমস্ত গুণ আছে যেটা তুমি করতে পারো। কথা বলে কর্ষণ চলে যায়।
কর্ষণ জেজের বিরুদ্ধে আবার পত্রিকা প্রকাশ করে এবং সেগুলো বের করে দেয়। তবে আজকেও রাস্তায় কিছু জেজের লোক এসে সেই পত্রিকাগুলো তুলে নিয়ে যায়, কিন্তু কর্ষণ এবার বুদ্ধি করে অল্প কিছু কাগজ সেখানে পাঠিয়েছিল এবং বেশি পরিমাণে কাগজগুলো পাঠিয়ে দিয়েছিল সবজির গাড়ি করে লুকিয়ে, যেগুলো পরের দিন সকালে মানুষের হাতে হাতে পৌঁছে যায় এবং জেজের মুখোশ সবার সামনে খুলে যায়। কাগজ গোবর্ধন জেজেকে দেখাতে এনেছিল এবং যেটা জেজের স্ত্রী পড়ে ফেলে। জেজে মানহানির একটা কেস ঠুকে দেয় এবং 50,000 টাকার জরিমানা ঠুকে দেয় কর্ষণের ওপর। বলে, আমার সমস্ত কিছু বিক্রি করেও 5,000 টাকার বেশি উঠবে না, কিন্তু তবু আমি কেসটা লড়ব, কিন্তু সাক্ষী কোথায় পাবো? ঠিক তখনই কয়েকজন ভাটিয়া মহাজন আসে কর্ষণের সাথে দেখা করতে এবং তারা জানায় যে তারা মহারাজের বিরুদ্ধে সাক্ষী দিতে প্রস্তুত। এরপরই যে যে কর্ষণের প্রকাশনী জ্বালিয়ে দিয়েছে এবং কর্ষণ পুরো নিঃস্ব হয়ে বসে থাকে। তখনই কর্ষণকে জানায় যে 16 বছর বয়সে তার বাবা মা তাকে হাভেলিতে নিয়ে গেছিল এবং মহারাজ তার সাথে একই কাজ করতে গেছিল, কিন্তু সে অত ছোট হওয়া সত্ত্বেও সে বুঝতে পেরেছিল তার সাথে কিছু খারাপ হচ্ছে। সে সাথে সাথেই ওখান থেকে চিৎকার করে বেরিয়ে যায়, আর কোনোদিনও মুখ হয়নি। একথা শুনে কর্ষণও খুব অবাক হয়। তখনই একজন আসে কর্ষণকে ডাকতে। কর্ষণ দাদাভাই নৌরোজির বাড়িতে গিয়ে দেখে যে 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 স্ত্রী তার সাথে দেখা করতে এসেছে এবং একটা ঠিকানা তাকে দিয়ে বলে, তুমি যদি কোনো সাক্ষী চাও তাহলে তুমি এখানে গিয়ে দেখা করতে পারো। পরের দিনই কর্ষণ আর বিরাজ পৌঁছে যায় সেই ঠিকানায় যেখানে ছিল শ্যামসুন্দর এবং তার বোন লীলাবতী। শ্যামসুন্দর জানায় সেদিন যখন তাকে বাঁচানোর জন্যে গাড়ি আনতে গেছিল কর্ষণ, তখন হাভেলির দরজা খুলে যায় এবং দুজন এসে তাদের জোর করে হাভেলির ভিতরে টেনে নিয়ে যায়। ফলে যে যে সেদিন লীলাবতীকে ধুতুরার বীজের তৈরি লাড্ডু খাইয়ে দিয়েছিল, যার ফলে তার বাচ্চা নষ্ট হয়ে যেতে পারত। তবে সেদিন যে যে স্ত্রী লীলাবতীকে নুন জল খাইয়ে বমি করিয়ে দেয়, যার ফলে লীলাবতী বেঁচে যায়। কর্ষণ তাদের বোঝায় যে তারা যদি তাদের সাক্ষীটা দেয় তাহলে সমাজের বহু মেয়ের উপকার হবে। লীলাবতী এবং শ্যামসুন্দর রাজি হয়ে যায় এবং তাদের অতি গোপনীয়ভাবে নিয়ে যাওয়া হয় এখান থেকে। তবে জেজের নজর সবসময় কর্ষণের ওপর ছিল এবং সে জানতে পেরেছিল যে লীলাবতীকে সে সাক্ষী দেওয়ার জন্য ডাকবে, তাই লীলাবতীর সাথে গোবর্ধনের বিয়ে দিয়ে দেয় এবং শ্যামসুন্দরকে আটকে রাখে, যার ফলে লীলাবতী সাক্ষী দিতে পারে না। কর্ষণকে ডেকে বলে, তুমি কাল আমার কাছে কোর্টে ক্ষমা চেয়ে নিও, তাহলে হয়তো তোমার শাস্তি কিছুটা মকুব করে দিতে পারি।
পরের দিন থেকেই কোর্ট কেস শুরু হয়ে যায়, যেখানে পৌঁছে যায় জেজে নিজের সদল বলে। প্রথমেই কর্ষণের তরফের উকিল ডক্টর লালকে ডেকে পাঠায়। ডক্টর লাল সাক্ষী দেয় যে তিনি
শহরের বিভিন্ন মহারাজদের পার্সোনাল ফিজিশিয়ান হিসেবে কাজ করে। জেজের একটি এমন রোগ আছে যেটা বহু নারীর সাথে রিলেশন থাকলে তবেই সম্ভব এবং যার জন্য জেজেকে নিয়মিত ওষুধ নিতে হয়। লাল বলে জেজের যদি মেডিকেল টেস্ট করানো হয় তাহলে সেটা নিশ্চয়ই ধরা পড়বে। তাও তিনি বলেন জেজে অনেকবার অনেক মহিলাকেই গর্ভপাতের জন্য তার কাছে পাঠিয়েছিল তার নামের চিঠি দিয়ে, কিন্তু সে সেটা করতে রাজি হয়নি। তারপর থেকেই তার আর জেজের মধ্যে সম্পর্ক খারাপ হয়ে যায়। জেজের উকিল বলে চিঠিতে জেজের নাম থাকা মানেই যে সন্তানটাও জেজের এমন কোনো মানে নেই। তবে ডক্টর লাল বারংবার জেজের মেডিকেল টেস্টের জন্য দাবি জানায়।
এরপর গোবর্ধনকে ডাকা হয় এবং জানতে চাওয়া হয় যে লীলাবতীর সাথে তার কবে বিয়ে হয়েছে। গোবর্ধন বলে 8 মাস আগে আমাদের বিয়ে হয়েছে এবং ওর পেটে আমার বাচ্চাই আছে, আমি ওই বাচ্চার বাবা। তখনই উকিলবাবু তাকে কনফ্রন্ট করে যে আমি ওই বাচ্চার বাবা, এই কথাটা বারংবার কেন উচ্চারণ করছেন, কোনো ডাউট আছে নাকি? আসলে কালই আপনি লীলাবতীকে বিয়ে করেছেন আর লীলাবতীর পেটে যে বাচ্চাটি আছে সেটা জেজের চরণ সেবার ফল, জেজের প্রসাদ হিসেবে বাচ্চাটাকে মেনে নিয়েছেন আপনি।
লীলাবতীর বাচ্চাটা নষ্ট করার জন্য জেজে তাকে ধুত্রোর বীজের লাড্ডু খাইয়েছিল এবং লীলাবতী যখন সাক্ষী দিতে যায় তার দাদা শ্যামসুন্দরকে আটকে রেখে জোর করে তাকে বিয়ে দেওয়া হয় গোবর্ধনের সাথে। এরপর কর্ষণকে ডাকা হয় এবং তার কাছে জানতে চাওয়া হয় যে চরণ সেবার দর্শনটা কি। কর্ষণ বলে,
পরস্ত্রীর সাথে মহারাজের সম্ভোগের দর্শনকেই চরণ সেবা বলে। ভক্তরা টাকা দিয়ে এই ধরনের ব্যভিচার দেখতে যায়। তখনই জেজে বলে ওঠে ভক্তদের চরণ সেবা দেখিয়ে মোক্ষের পথে নিয়ে যাওয়া তার কর্তব্য, এটা অনেক পুরনো একটি প্রথা। কর্ষণ সাথে সাথে উত্তর দেয়, কোনো প্রথা পুরনো হওয়াটা জরুরি নয়, সেটা ঠিক কিনা সেটাই বেশি জরুরি।
কর্ষণ জানায় এই কয়েকদিন ধরে সে রোজ ধর্মাচরণ করেছে, যার ফলে তার মনে হয়েছে ওই ধর্মের জন্য সম্মান তার অনেক গুণ বেড়ে গেছে। ধর্মের নামে কোনো ব্যক্তি নিজের লালসা বাসনা চরিতার্থ করলে সে প্রতিবাদ করবেই। কর্ষণ জানায় যে এমন অনেক পুরনো শ্লোক আছে যেগুলো ভুলভাবে ভক্তদের বোঝায় মহারাজ, যেখানে তিনি বোঝায় বিয়ের পর সবার আগে নতুন স্ত্রীকে মহারাজের কাছে সমর্পণ করতে হবে। তখন মহারাজ বলে, আমি যদি ভক্তদের নাও ডাকি তারা নিজেরাই আমার কাছে আসে। কর্ষণ চিৎকার করে বলে ওঠে, আপনি তো পথপ্রদর্শক, ভক্তরা ভুল করলেও আপনি কেন ভুল করেন? আপনি তো ওদের ফিরিয়ে দিতেই পারেন, কিন্তু আপনি সেটা করেন না। আপনি তো ভুল করেছেনই, ভক্তরাও ভুল করছে। নিজেদের স্ত্রী মেয়েদের মহারাজের কাছে পাঠিয়ে চরণ সেবার নামে তারা নিজেদের ঘরে লাপসি তৈরি করছে।
তারা গর্ববোধ করছে, কিন্তু এটাও মোটেই উচিত নয়। ঈশ্বর আমাদের সাথেই চলে, তার সাথে মিলিত হতে হলে কোনো ব্রিজ বা কোনো মহারাজের প্রয়োজন হয় না। তবে কর্ষণ খুব নিরাশার সাথে বলে যে তার নিজের কথা প্রমাণ দেওয়ার মতো কোনো সাক্ষী তার কাছে নেই। ঠিক তখনই সেখানে ভাবও আসে এবং জেজের বিরুদ্ধে সাক্ষী দেয়। একে একে সাক্ষী দিতে উঠে আসে আরও অনেক মহিলা, যারা দিনের পর দিন এই কুপ্রথার শিকার হয়েছে। কোর্ট রায় দেয় যে কর্ষণ দাসের মানহানির মামলা থেকে বেকসুর খালাস দেওয়া হয় তাকে এবং জেজের বিরুদ্ধে নতুন করে মামলা করা হয়। কোর্টের বাইরে অসংখ্য মানুষের ভিড় এবং সেখানে এক ব্যক্তি সব ঘটনার পুঙ্খানুপুঙ্খ বিবরণ দিচ্ছিল, যার ফলে যে ভক্তরা এতদিন জেজেকে মাথায় করে রাখত তারাও আজ মুখ ফিরিয়ে নেয় এবং কর্ষণকে সবাই অভিনন্দন জানায়। কিশোরী আজ ন্যায় বিচার পেয়েছে, তাই তার বোন আঁচলের গিঁট খুলে দেয়। আর এখানেই শেষ হয় আজকের কাহিনী। এই হলো সেই কর্ষণ দাস, যার জীবনী এতক্ষণ শুনছিলেন আপনারা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করে লাইক অ্যান্ড শেয়ার করে দেবেন। আর এই ধরনের ভিডিও দেখতে হলে ঝটপট সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে দিন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আবার নতুন কোনো গল্পের সাথে। ততক্ষণের জন্য খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।